আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে একদম রিজনেবল প্রাইজে খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। একদম ডিসকাউন্ট প্রাইজে ওনারা এই জুতাগুলো বিক্রি করছে। সামনে যেহেতু ঈদ, তার জন্য ওনারা এই প্রত্যেকটা জুতার মধ্যেই ডিসকাউন্ট দিয়েছে, যাতে করে নতুন নতুন কালেকশন আনতে পারে। তো এই জুতাগুলোও কিন্তু খুবই খুবই সুন্দর, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আমার কাছে প্রত্যেকটা জুতাই অনেক ভালো লেগেছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আপনারা যারা আমার শপিং ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি এই দোকানটার অনেক অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। প্রচুর প্রচুর কালেকশন এই দোকানে আছে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল জুতাগুলো। তো এই জুতাগুলো আগে কিন্তু পাঁচশো টাকা করে বিক্রি করতো, আর এখন মাত্র আড়াইশো তিনশো টাকা করে সেল করছে। আমার কাছে এই ব্ল্যাক কালার জুতাটা অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রত্যেকটা জুতাই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই জুতাগুলো যদি আপনারা ডিসকাউন্ট প্রাইজে কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে গুলশান ডিসিসি মার্কেটে যেতে হবে। ওনারা অনলাইনে বিক্রি করে না। আপনারা যারা ঢাকায় থাকেন বা ঢাকার আশেপাশে থাকেন তারা কিন্তু গুলশান ডিসিসি মার্কেটের দ্বিতীয় তলা গেলেই এই ধরনের জুতাগুলো পারচেস করতে পারবেন। আমার হাতে যে জুতাটা দেখতে পারছেন এই জুতাটার প্রাইস ছিল আড়াইশো টাকা। এগুলা কিন্তু রাব ইউজ করার জন্য অনেক ভালো। অনেকে বাসায় রুমে শীতে জুতা পরে, তো এই জুতাগুলোও কিন্তু ইউজ করতে পারবেন। এখানে প্রত্যেকটার স্লিপার জুতাই খুবই খুবই সুন্দর ছিল। আর হিল কালেকশনগুলো আপনারা সাড়ে তিনশো চারশো টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তো প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই কোয়ালিটিফুল। আমার কাছে এই ব্ল্যাক কালার জুতাটাও কিন্তু অনেক ভালো লেগেছে। আমি রুমে পরার জন্য কয়েকটা জুতা নেব এবং গিফটের জন্য কয়েকটা নিব, যেহেতু ডিসকাউন্ট প্রাইজে বিক্রি করছে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।